আমাদের মধ্যে জুলুম আছে না নাই? একটু জোরে বলুন, আছে না নাই? ঘুষ আছে না নাই? সুদ আসেনি? এই সমাজ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে মনে হয়, সুদ মনে নাই না? জোরে বলুন, আছে না নাই? হারাম বেশি দিন লাস্টিং করে না। এই জন্য সুদ যারা দেন, সুদ যারা খান, আপনাদেরকে বলতেছি, এখনও সময় আছে, তওবা করে আল্লাহর রাস্তায়, সিরাতাল মুস্তাকিমের রাস্তায় চলে আসো। কুরআনুল কারিমে একাধিক জায়গায় এই সুদকে হারাম বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা'নাল্লাহুর রাশিয়া ওয়াল মুরতাশিয়া ফিল হুকমি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা সুদ খাবে, যারা সুদ দিবে, উভয়ের উপরে আল্লাহ লানত। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ লানত করতেছেন যারা সুদ খায় এবং যারা সুদ দেয়, তাদের উপরে আল্লাহ লানত। আচ্ছা বলুন, আল্লাহ যদি লানত ফালায়, এই মানুষটার কোনো অস্তিত্ব থাকবে? জান্নাতের আশা করতে পারবে? এই জন্য এই সুদ ছেড়ে দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমাদের ভিতরে ঢুকাইতে হবে।